আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো সামনে হচ্ছে পহেলা ফাল্গুন চলে আসতেছে, তো সেই উপলক্ষে আমাদের শপিং করা শুরু হয়ে গেছে। তো এখানে হচ্ছে কয়েকটা থ্রি পিস অর্ডার করা হয়েছে, তো সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করবো আর দেখাবো। আর এখানে দুইটা শাড়ি আছে, তো অনলাইন থেকে কি কি থ্রি পিস আনলাম সেগুলাই দেখাই। আর যেটা পহেলা ফাল্গুনের যেটা মেন ড্রেস, ওইটা এখনো পর্যন্ত হাতে পাই নাই, ওইটা আসে নাই, ওইটা আইসা পড়বে দু একদিনের ভিতরে, আসলে তারপর আপনাদের সাথে শেয়ার করব এবং দেখাবো। ফার্স্টে এই থ্রি পিসটাই দেখাই। এটা হচ্ছে হিজাবের ওড়না, এটা রেড কালারের থ্রি পিস। এ হচ্ছে জামার ডিজাইনটা, গলার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এই যে একটা ড্রেস, এটা হচ্ছে রেড কালারের, এদিক দিয়েও কাজ আছে, হাতাও কাজ। এটা হচ্ছে পিছনের সাইড। এই গেল একটা ড্রেস। এটা হচ্ছে জামা, এটা বানানোই ছিল এরকমই। এই হচ্ছে ওড়না, ওড়নাটা হচ্ছে পুরো এক কালারের, শুধু চারপাশ দিয়ে হচ্ছে লেস লাগানো। ওড়নাটা খুব সুন্দর। এই যে ওড়নাটা হচ্ছে এরকম, চারপাশ দিয়ে এরকম লেস লাগানো, চারপাশেই লেস এরকম। এই হচ্ছে ওড়না, এই গেল ওড়না। তারপর আসি সালোয়ারে। এই হচ্ছে সালোয়ার। ওয়াও, সবচেয়ে বেশি ভালো লাগতেছে সালোয়ারটা। দেখেন সালোয়ারের ডিজাইনটা অনেক সুন্দর, নিচ দিয়ে লেস লাগানো আছে আর হালকা হালকা কুচি আছে গোল নিচ দিয়ে। এই গেল একটা থ্রি পিস, আরো আছে, এটা এই সাইডে রাইখা দেই, পরে বুটমু। এই গেল, এই যে একটা, এটার সাথে অন্য নয়। এটা দেখো, এগুলো কিন্তু সব অনলাইন থেকে আনা হয়েছে। এই যে একটা, এটাও খুব সুন্দর, সিম্পলের ভিতরে, একেবারে সিম্পল। এটা গলাটা, এ হচ্ছে হাতাটা, হাতাটা হচ্ছে প্লেন প্লাজো হাতা।
এই হচ্ছে একটা ড্রেস। আমি এদিকটা আমি সাজাই সাজাই রাখি, মনে হইব যে আমি একটা দোকান দিছি। এটার সাথে ওড়না নেই, এটা হচ্ছে শুধু টু পিস, এটার সাথে ওড়না নাই। ওয়াও, এটা সালোয়ার না প্লাজো, এটা প্লাজো। এটা টু পিস।
এগুলো নতুন বেরোছে।
এগুলো হচ্ছে নতুনই বের হয়েছে, এটার সাথে ওড়না আসে নাই, ওড়না ম্যাচিং করে আনতে হবে। এগুলো একটা, আর একটা আছে,
এটা তো ভাইরাল,
এটা তো ভাইরাল থ্রি পিস, এটা সবাই দেখছেন চেনেন। তো এই যে একটা এরকম ড্রেস আরো একটা আনা হয়েছিল, ওই যে ঢাকায় থেকে আনছিলাম, কিন্তু ওইটার চেয়ে এটা একটু আলাদা, এটার ভিতর কাজ বেশি, পাথর বেশি হয়, এটার ডিজাইন আলাদা। এটা যেরকম এখানে এক কালারের, ওটার ভিতরে একটু ছাপা ছাপা। হাতা, ওয়াও, পাথর এখন এই পয়রা জায়গা, এই যে এইগুলো সব পাথর। পিছনেরটা হচ্ছে এই যে এরকম, পিছনের সাইডটা এই যে এরকম। এই গেল একটা গলা থেকে দেখাবে। আর এ হচ্ছে ওড়না, ওড়না অনেক ভারী, সব সম্পূর্ণ কাজ হচ্ছে পাথর এই থ্রি পিসটা। গোলাপের ভিতরে বাসন্তী কালার,
অরেঞ্জ।
অরেঞ্জ। এই হচ্ছে ওড়নাটা। আর এই হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে সুতি কাপড়। ও সালোয়ার আবার ডিজাইন আছে, সালোয়ার হচ্ছে এরকম ডিজাইন দেওয়া হয়েছে। এই গেল, এখানে কয়টা থ্রি পিস গেছে? তিনটা। তো এখানে আরো একটা থ্রি পিস আছে, এই যে দেখুন, এটাও সুন্দর, সবই সুন্দর। এই যে এ হচ্ছে থ্রি পিস, এটা জামা, হাতা হচ্ছে শর্ট, এটার সাথে আরো আছে। এটা নিকটিটা, ও আচ্ছা, এই যে এটার সাথে আবার কোটি আছে। সেট করে দেয়।
দেখলাম যে
সেট করে দেখাই। এই হচ্ছে কোটি, এটা পরলে বোঝা যাবো, এখন ততটা বোঝা যায় না। এই যে ড্রেসটা এখন তো এরকম। এই যে ড্রেসটা দেখেন এবার, এই হচ্ছে কোটি, উপরে একটা কোটি আছে, এই যে হাতা, তারপরে এটা হচ্ছে সালোয়ার, এটাও টু পিস, সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার। তো এই গেল চারটা থ্রি পিস। এই চারটা থ্রি পিস সবই হচ্ছে অনলাইন থেকে অর্ডার করা হয়েছে। তো সবগুলা কিন্তু এক পেজ থেকে কেনা হয় নাই, এক একটা এক এক পেজ থেকেই অর্ডার করা হয়েছে। আর আমাদের পহেলা ফাল্গুনের জন্য হচ্ছে শাড়ি অর্ডার করা হয়েছে, ম্যাচিং করে ম্যাচিং ম্যাচিং করে আমরা হচ্ছে শাড়ি পরবো পহেলা ফাল্গুনে। তো সেই শাড়িগুলো এখনো পর্যন্ত আমরা হাতে পাই নাই, হাতে পাইলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর তার জন্য পহেলা ফাল্গুন যেহেতু চলে আসছে, এই জন্য আমাদের নিত্য নতুন ড্রেস পরতে হবে, তার জন্য এই ড্রেসগুলো কেনা হয়েছে। আর মেয়ে মানুষ এরকমই, যখনই যেখানে থ্রি পিস দেখুক, শপিং দেখবে, মানে হাজার থাক তারপর ওইটা নিতেই হবে, কিনতেই হবে। তো ঢুকলেই মানে পছন্দ হয়ে যায়গা, পেজে থেকে এগুলো নেওয়া হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দামটা বললাম না। তো ওই চারটা থ্রি পিস আর দুইটা শাড়ি আছে, সুতি শাড়ি।
কইরা থুয়ে দিই, এক সময় কামে লাগবে।
তো এখানে হচ্ছে দুইটা শাড়ি আনা হয়েছে, সুতি শাড়ি, সবসময় বাসায় পরার জন্য। আগে হচ্ছে মার জন্য শাড়ি কিনতে গেলে শাড়ি কিনতাম হচ্ছে যেগুলা কালারিং ছিল, ধরেন অরেঞ্জ কালার, তারপরে মানে যেগুলো একটু চরকা কালার চোখে খায় ওই ধরনের কালার কিনতাম। কিন্তু ওই ধরনের শাড়ি এখন আনলে মা পছন্দ করে না, মানে মনটা খারাপ হয়ে যায়। মা এখন ওই ধরনের শাড়ি পরতে চায় না, সে হচ্ছে এখন কালো বা পিত্তি কালার, মানে স্ট্যান্ডার্ড কালারের ভিতর পরতে চায়, যাতে চোখে না খায়। তো বলে যে এখন কি আর তোরা বাবাই আছে যে আমি এত চরকা কালার শাড়ি পরবো, মানুষ আমাকে খারাপ বলবো, এই কথা বলে মা সব সময়। তো এই জন্য এখন আর মার জন্য আগের মতো ওইরকম শাড়ি আনি না। এই যে দুইটা শাড়ি, এই শাড়ি দুইটা কেমন হয়েছে দেখেন, সুতি, মানে বাসায় সবসময় পরবো। এটির সাথে হচ্ছে ব্লাউজের পিস আছে, ব্লাউজের পিসগুলো হচ্ছে মাইটেল আছে দিয়ে আসছে বানানোর জন্য। এই যে শাড়িটা দেখেন কেমন হয়েছে দেখেন, সুন্দর কিন্তু। এ হচ্ছে একটা শাড়ি, শাড়ির পট ভেঙে গেল। আর এদিকে আরেকটা শাড়ি আছে, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর। এই শাড়িটা হচ্ছে বাটিক বাটিক দেখা যায়, বাটিকের মতো সেম, অনেকটা বাটিকের মতো এই শাড়িটা। লতা বলতেছে যে শাড়িটা পরবো বিকেলবেলা, কিন্তু আর পরা হয় নাই কেন। এই দেখেন, এই শাড়িটা একদিন পরতে হবে, খুব সুন্দর। আর মার যত শাড়ি আনা হয়, মানে যে শাড়িগুলো আমাদের অনেক পছন্দ হয়, ফার্স্টে হচ্ছে আগে আমরা শাড়ি পরি। মা আমাদেরকে বলে যে আগে তোমরা পরো, পরে দেখো কেমন লাগে। তো আমরা পরি, তারপরে যদি ভালো লাগে আমরা তারপরে হচ্ছে মায়ের পরে পরে। আর আমাদের এখন অনেক শাড়ি হয়ে গেছে গা, অনেক শাড়ি, আলমারি ভরা শুধু শাড়ি আর শাড়ি। তো এত শাড়ি পরার মতো সুযোগ নাই যে কোন দিন কোনটা পরবো। এই মিফতা হলো অনুষ্ঠান উপলক্ষে 4টা শাড়ি কেনা হয়েছে, 4টা শাড়ির ভিতর মনে হয় 2 দিন 2টা শাড়ি পরছে, আর 2টা শাড়ি অমনিই রাইখা দিছি, এখনো পর্যন্ত পরা হয় নাই। তারপরে যে এখন আবার পহেলা ফাল্গুন চলে আসছে, তার জন্য আবার শাড়ি অর্ডার করা হয়েছে।
চারটে শাড়ি কি আপনি কিনছেন না অনেকে দুই একটা গিফট টিফট দিছে?
সব আমার নিজের কিনা,
মামাই মামাই দিয়ে একটা গিফট টিফট দেয়নি?
তাই তো মামার আর আমার কি আলাদা, একই তো।
তারপর বললাম যে স্পেশাল মামাই কোনো গিফট টিফট দেন।
হ্যাঁ দিছে দিছে, সুন্দর একটা শাড়ি দিছে। মিফতাল আব্বু চয়েস করে দিছিল, কিন্তু শাড়িটা পরতে পারি নাই। ওই শাড়িটা কিনছিলাম মূলত অনুষ্ঠানের দিন পরার জন্য, কিন্তু অনুষ্ঠানের দিন যার বাড়িতে অনুষ্ঠান সে তো আর ওই দিন শাড়ি পরে ঘুরতে পারে না। ওই দিন আমার মাথায় যে টেনশন ছিল আবার শাড়ি পরি কোথায় থেকে, ওই দিন মনে হয় আমি নর্মালি একটা থ্রি পিস পরে আসছিলাম। এই গেল দুইটা শাড়ি। শাড়ি দুইটা কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই যে একটা থ্রি পিসের ওড়না আমি পরে আসি অলরেডি, এই ওড়নাটা খুব ভালো লাগতেছে। আর এদিকে 4টা থ্রি পিস দেখাইলাম। আর এখানে একটা হিজাবের ওড়না আছে, এই হচ্ছে একটা হিজাবের ওড়না, এক কালারের হিজাবের ওড়নাটা। এই হচ্ছে একটা হিজাবের ওড়না। তো সবকিছু মিলেই আলহামদুলিল্লাহ খুব ভালো শপিং পাইছি। তো অনেকেই দেখি কি অনলাইনে অর্ডার করলে বলে কি বাস খাইছি, মানে ভালোভাবে ভালো হয় না, যেটা অর্ডার করে সেটা পায় না। তো আমি যেরকম দেখছি সেম ওরকমই পাইছি, কোনো 2 নাম্বারে কাজ করে নাই, ঠিক সেম একই রকম ড্রেস পাইছি আমি, কোনো সমস্যা হয় নাই। আর কাপড়গুলোও ভালো, থ্রি পিসগুলোও ভালো। এখন শুধু এক একটা করে পরবো আর আপনাদের সাথে দেখাবো কেমন লাগতেছে। তো পরার পরে অবশ্যই দেখতে পারবেন। আর আপনারা দেখি আপনাদের জন্য স্পেশাল যে ব্লগটা আছে সেই ব্লগটা দেখি 2-1 দিনের ভিতরে আমরা ওই স্পেশাল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব এবং কি আপনারা দেখতে পারবেন। তো চেষ্টা করব আমরা কালকের ভিতরেই সেই শ্যুটগুলো নিব, দেখবো কালকে যাইতে পারি কিনা। তো নতুন ভিডিওতে সবাইকে আমন্ত্রণ রইল, ঠিক আছে? তো এ হচ্ছে আজকের ভিডিওটা।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বাদ বাকি বাড়িতে কিভাবে আজকের দিনটা কিভাবে কাজ করছি সেগুলো একটু দেখতে থাকেন। আল্লাহ হাফেজ। তো হঠাৎ করে হচ্ছে আমার ছেলে হচ্ছে পানি পিঠা খাবে, সেটাকে বলা হয় হচ্ছে চিতই পিঠা বানাইয়া যেটা দুধের ভিতর ভিজায় রসের ভিতর, ওইটাকে বলা হয় ভিজাইনা পিঠা আমরা যেটা বলি।
তারপর আমি
তো মিফতাল হচ্ছে কোনো পিঠাই খায় না, নারকেলের কুলি পিঠা তো খাবেই না। তো বলতেছে আম্মু আমি পিঠা খাবো। সন্ধ্যাবেলা বলছে, আমি সাথে সাথে চাল ভিজাইছি। চাল ভিজানোর পরে হচ্ছে ব্লেন্ডারে ভাঙাইলাম। এখন হচ্ছে ভাবলাম দুধ আছে ঘরে, খেজুরের গুড় আছে, তো কয়েক খাস পিঠা বানাইয়া তারপরে ভিজাই দিব।
তুই 3 নম্বর, 1 নম্বর, তুই 3 নম্বর, 1 নম্বর, 2 নম্বর, 1 নম্বর।
দেখি কেমন হয়। বিসমিল্লাহির রহমানির রহিম।
পাথর না জানিস না খেলা।
প্রথম প্রথম দিছি খাসটা।
3 হয়ে গেল। 4 হয়ে
চুলাটা মানে এত পরিমাণ জাল জ্বলে। আর এদিকে এই যে দেখেন কত সুন্দর, ওরে আল্লাহ অনেক গরম দি। এদিকে হচ্ছে এই যে পিঠা ভিজানোর জন্য এটা রেডি। এটা হচ্ছে খেজুরের গুড় দিয়ে আর তেজপাতা গরম মশলা দিয়ে এটা পানি রস বানাই রাখছি। এখন পিঠা উঠাবো আর এটার ভিতর দিব। আর দুধ গরম করে রাখ, এর মধ্যে হলো পিঠা উড়াই ফেল দিতে।
আর ব্যথা পেলে জাল দিবি না না নামাই।
আমি জ্বালারটাও দিই নাই, সব উড়াই ফেলাইছি।
হ্যাঁ,
তখন আমি আমার বাইরে তোরা মারছস না, আমার বাইরে মারছস না,
স্টোরি।
চুলার আগুনের তাপায় পড়ে।
আর জাল দিও না, আর জাল দিও না, আর জাল দিও না।
তখন অল্প খেয়ে না তো স্পিডে দেখাইবে সাঁতার তখন
আর একটু রাখতে হইব, কাঁচা কাঁচা দেখা যাইতেছে। তেল দিছি না এই লেগে প্রথম
আর এই যে চামচা
চাউলা চাউলা দেখে নি। ব্লেন্ডারটা হচ্ছে চাল ভাঙাইতে যায়, লাস্টের বার দেওয়ার সময় ব্লেন্ডার বন্ধ হয়ে গেল গা। তেল না দিলে অনেক দিন ধরে তো বানাই না,
তেল না দিলে উঠতো না।
এ লেগে থাকে শুকনা খাইয়া লাগবে না,
হ্যাঁ, এই তেলটা তুলে দিবি।
হেলার তেল দেওয়া লাগবো না।
না না
কম কম তুই
তুই বুঝোস না,
আমার শাশুড়ি দিল পানি দা ভিজাই ভিজাই খাস মরছে।
অগথিয়ে বেশি দূরে যাবি, তারপর তুই জিততে যাবি।
আর তেল দিস না,
বুঝলি? তাল পাইছিস তুমি তখন? হ্যাঁ, তাল পাইছিস তখন
একটু বুঝো না গোড়া না রাধা
তখন তুই তবে খারাপ দিতে দিতেছে সবাই
ঘুরে ঘুরে দিও
বলে দিলে কিনা তো পড়ে যাবে।
একটু কিনে
দাঁড়াই দিন না, দিতে দিন না,
আমি কয় খাস ভাই চলো।
তো লাভাতে
আর জাল দি, জালই দিস না, জমবি চলুন চল।
আমি ভিজিয়ে রাখছিলাম এটা বিকেলবেলায়। আর একটা বাঁধাকপি আনা হয়েছে, তো ওই কপিটা হচ্ছে আপনাদের ভাই আনছিল এই পেঁয়াজু খাওয়ার জন্য, কিন্তু তাকে ওরকম সময় হয় নাই, সুযোগ পাই নাই, এই জন্য আর খাওয়াইতে পারি নাই এটা। তো সেই কফিটা দিয়ে আজকে হচ্ছে পেঁয়াজু ভাজবো। আর তার কথা অনেকবার মনে করতেছি যে কফিটা সে আনছে খাওয়ার জন্য, কিন্তু খাওয়াইতে পারি নাই কে। ইয়ে হয়ে গেল না, পাতলা হয়ে গেল না,
ঘুরে দিলেন
গুড়ি তো নাই,
আদা ময়দা তো দেবেন কটা।
ময়দা দিয়ে দিন।
আইতাছে।
আর মিফতাহুলকে হচ্ছে আজকে থেকে হচ্ছে আরবি পড়ানোর জন্য একটা হুজুর রাখা হয়েছে। আগে একটা হুজুর রাখছিলাম, কিন্তু ওই হুজুরটা ঠিক মতো পড়ায় নাই, তো ওই হুজুরকে মানা করে দিছি।
আরবিটা বুঝলেন, বাংলাটার অবস্থা কি? বাংলাটা তো গাইডলাইন দিতে হবে, অবস্থা খুব খারাপ।
আজকে মিফতাহুল আব্বু তো কইছে, কয় সন্না হেনা তুই আর পড়া চালু হয়ে গেছে গা, আর এই যে মাসুতেই তো আর একটু খেয়াল রাখতে পারে।
আন্টি কি করতেছেন বলেন?
হ্যাঁ, তো মিফতাহুলের পড়াশোনা সবকিছু চালু হয়ে গেছে আজকে থেকে ইনশাল্লাহ।
আমু মা সাইকেল চাপ দিলে জোপায় চালায়, চাপ দিলে খালি ওই যে উল্টা যায় পিছ থেকে।
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ রে, শুনছস নি কথা কি কইছে আন্টি?
তোমার চালাইতে মানা করে সাইকেল, কি
কইছে ব্রেক দিলে পিছে চাকা উঁচা যায়, উঁচা গেলে উল্টা পুটলা পরে মাথা মাথা ফাটবো, ওকে হার্ট ব্রেক দেয়, উল্টা ওই যে হার্ট ব্রেক দেয় লিগা।
তো উল্টো হয় কে হাত ব্রেক হয় গাড়ি।
পিছেরটা দিলে হয় না দেখো।
কি মুস্কান তুমি চালাইবা সার্কেল?
তো এই তো সবজি বড়া বা পেঁয়াজু যে যেটাই বলে, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে আর অনেক ফুলছে। বেসন দেওয়া হয়েছে তো এ কারণে বেসন দিছি, ময়দা দিছি, ডাল চাল।